আজকে নিয়ে এলাম আরেকটা বই, সেই বইটা হচ্ছে গিয়ে Make It Stick. আপনি বুঝতে পারছেন যে Make It Stick, the science of successful learning. মানে আমরা যদি আসলে the way we want to think, আমরা অনেক সময় ভাবি যে আমাদের থিঙ্কিং প্রসেসটা আসলে it gets faultier or our judgement gets cloudier. তো সেই জন্য এই ধরনের বইগুলো, বিশেষ করে Make It Stick, the science of successful learning, মানে এই ধরনের বইগুলো কিন্তু আমাদের একটা ভালো ধারণা দেয়। তো আসলে এই বইটাতে কি বলেছে তারা? Learning is essential and lifelong. Of course, it has to be essential and lifelong. Yet, as these authors, there are three authors, of course, yet as these authors argue convincingly, people often use exactly the wrong strategies and don't appreciate the ones that work. We have learned a lot in the last decade about applying cognitive science to the real world learning, and this book combines everyday examples with clear explanation of the research. It's easy to read and should be easy to learn too. আসলে এ ধরনের বইগুলো আমরা অফকোর্স আরও ভেতরে নিয়ে আসবো, but the thing what I believe the best part of learning, আপনার মনে আছে বারবারা ওকলির যে কথা, যে science of kind of like ওনার বই যেটা হচ্ছে গিয়ে লার্নিং how to learn. এই লার্নিং how to learn ব্যাপারটা যখন আমরা ওয়ার্কআউট করেছি, তখন কিন্তু একটা জায়গায় আমরা বুঝতে পেরেছি যে এই learning how to learn is all about chunking, is all about understanding, and is all about learning small things at once. Like আমরা অল্প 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 করে শিখবো এবং তারপরে কিন্তু একটা চাঙ্কিং হয়, চাঙ্কিংয়ের পরে এটা আস্তে আস্তে আমাদের মাথায় ঢোকে। Similar kind of thing had happen here. আমরা আসলে দেখেছি যে Make it Stick মানে কিভাবে একটা লার্নিংকে স্টিক করা যায়। কারণ আমরা অনেক সময় কিন্তু আমরা বিভিন্ন লার্নিং নিয়ে কথা বলি, বাট সেই লার্নিংটার মানে এটা স্টিকিনেস, যে কিভাবে এই লার্নিংটা স্টিকিনেস ফ্যাক্টর হিসেবে কাজ করে, সেটা নিয়ে আসলে এখানে কথা বলা হয়েছে। তবে একটা জিনিস আমরা সবসময় বিশ্বাস করি যে any learning what we do, it has to be applicable, it has to be applicable to the real world. এবং অনেক সময় কিন্তু আমরা অনেক ধরনের লার্নিং আমরা নেই, কিন্তু সেই লার্নিংগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হবে বা সেই লার্নিংগুলোকে কীভাবে আমাদের নেক্সট জেনারেশন এটাকে বর্তমান রিয়েল ওয়ার্ল্ড সিনারিওতে এটাকে ব্যবহার করবে, সেটাও কিন্তু আমাদেরকে একটু বুঝতে হবে। So I will definitely go in details of this থিঙ্কিং স্কুল, যে কিভাবে আমরা আসলে একটা লার্নিংকে একটা নেক্সট লেভেলে আমরা পৌঁছাতে পারি।